শ্যামনগরে পুকুর ভরাটের বিরুদ্ধে সরব বিধায়ক ও বিএলআরও। আস্ত একটা পুকুর চুরি। ভাটপাড়া পুরসভার 25 নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুর রোডের আমবাগান কালী মন্দির সংলগ্ন একটা বড় জলাশয় বুজিয়ে ফেলা হয়েছে। গত 22শে মার্চ ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন রেবা রাহা জগদ্দল থানায় পুকুর ভরাটে অভিযুক্ত চামেলি চৌরাশিয়া ও তার স্বামী রাকেশ চৌরাশিয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। মঙ্গলবার বেলায় ঘটনাস্থল পরিদর্শনে আসেন ব্যারাকপুর 1 নম্বর ব্লকের বিএলআরও এবং স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম। ঘটনাস্থল দাঁড়িয়ে বিএলআরও দীপঙ্কর কুমার রায় বলেন, 50 শতক আয়তনের পুকুর ভরাট হয়ে গিয়েছে, প্রশাসনকে পদক্ষেপ নিতে বলা হয়েছে। অপরদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, পুকুর ভরাটে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। তার দাবি, পুরো অঞ্চলে কোথাও পুকুর ভরাট করা যাবে না, খবর পেলেই কড়া ব্যবস্থা নেওয়া হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
বেলায় ফোন করেছেন, চমকেছেন, এক। দ্বিতীয়ত হচ্ছে যে এই ধরনের বিষয়গুলো আপনি খুব,
আপনি কি বিএলআরও সাহেব আপনাকে কমপ্লেন করেছে?
আমাকে কেউ কমপ্লেন করেনি, সূত্রের খবর। এবং আপনি বলেছেন যে বিএলআরওর একাংশ আপনার খুব কাছের, সুতরাং কিছু করা যাবে না, এভাবেই পুকুর ভরাট চলবে।
সূত্রের অনেক কিছু খবর হতে এবার বিএলআরও সাহেব, বিএলআর আপনার কাছে এক্সট্রা খবর থাকে, বিএলআরও সাহেব আমার সাথেই এসেছেন, আপনার বিএলআরও সাহেব আমার সাথেই আছেন।
কেন সবাইকেই জিজ্ঞাসা করব,
বিএলআরও সাহেবকে আমরা ইন্টিমেট করেছি আজ থেকে 7 দিন আগে, চিঠি দিয়েছি ওনাকে, বলেছি ওনার যথাযুক্ত সময় মতন উনি বলেছেন, কেন জয়েন্ট ইন্সপেকশন ছাড়া আমি বুঝতে পারবো না জমির ক্যারেক্টার কি আর কি পরিস্থিতি আছে, সেজন্য ওনাকে বলেছি, উনি সময় দিয়েছেন, সেই সময় আমরা এসেছি, থানাকেও খবর দিয়েছি, থানায় এসে পৌঁছায়নি ইতিমধ্যেই, পৌরসভাকে দিয়ে উনি ক্যারেক্টার বললেই আমরা সেটাকে পুনরায়
সবাইকেই জিজ্ঞাসা করব।
পৌরসভা এই পুকুরটার ব্যবস্থা নিল দাদা, পৌরসভা
পুকুরগুলোকে আবার পুকুরের মতো করে দেবেন?
যে পুকুর যেরকম আছে সেই ক্যারেক্টারকে আবার সেই পুকুরের মতন পরিণত আবার ফেরত পাঠিয়ে দেবো।
ঘুরবে তো, পৌরসভা ব্যবস্থা নিল এই পুকুরটার বিরুদ্ধে।
বলুন।
বিএলআরও সাহেব আপনাকে বললো আরও দুটো পুকুরের জন্য ব্যবস্থা কী নেবে পৌরসভা নেবে?
হ্যাঁ, অবশ্যই উনি খুঁটিয়ে দেখে জানাবেন। দেখুন, আমরা যেটা খবর পাচ্ছি বিএলআরওকে জানাচ্ছি, বিএলআরও অবশ্যই আমাদের জানাবেন যে ক্যারেক্টার কী আছে, তার পারমিশন আছে কি না, সেটা কী পরিস্থিতি আছে। আবার উল্টো হিউম্যান রাইটসে কেস হয়ে যায় যদি আমরা কোনো কিছু উল্টো করতে যাই, সেখানে আবার কেস হয়ে যায়। বা পাবলিক জমির মানে আমার মিউনিসিপ্যালিটির জমির উপরেও কিছু করতে গেলে সেখানে পাল্টা হাইকোর্টে আমাদের জবাব দিতে হয়। তো অনেক রকম ব্যাপার আছে। তো সেজন্য লিগ্যাল স্টেপ ওয়াইজ যেটা করণীয় সেটা অবশ্যই করব। এখন পিডব্লিউডির জমি কিন্তু কেউ হয়তো সেখানে বসেছে, আমরা তাকে বলছি বা সরে যেতে বা আমরা কিছু করতে গেলে সেখানে আবার তারা হাইকোর্ট দ্বারস্থ হয়ে যায়। তো সেই জন্যে আমরা লিগ্যাল স্টেপ হিসেবেই যে বিএলওরাকে জানাই, থানাকে জানাই এবং জানিয়ে তাদের নির্দেশ এবং অনুসারে যেটা বলেন ওনারা সেই হিসেবে আমরা সেটাকে করি।
বিভিন্ন এলাকার পুকুর বাঁচাতে কি আপনি নামবেন এবার?
যাদের ধরবেন
আপনি নিজে নামবেন?
অলরেডি নেমেছি, আপনি জানেন 21 নম্বর ওয়ার্ডে একটি হয়েছিল, 20 নম্বর ওয়ার্ডে 20 নম্বরে 20-তে হয়েছিল।
30ও তো।
আমি 30-এর দুটো পুকুর খুঁচিয়েছি, 20-তে পুকুর খুঁচিয়ে দিয়েছি। 30-এর আগে আপনার একটা পুকুর খুঁচিয়েছি ওই রোডের উপরে, যেখানে যে জায়গাটার নাম মনে নেয়, আপনারা মিডিয়ারাও ছিলেন সেদিন খুঁচিয়েছি। ইতিমধ্যেই আমি প্রায় 14টা পুকুর তার পুনরায় ক্যারেক্টারে আমি ফিরিয়ে দিয়েছি এবং আগামী দিনে কথা দিচ্ছি, যদি আপনারা মিডিয়া পার্সোনালসরা আমাকে একটু কোঅপারেট করেন, একটু খবর দেন, কোনো পুকুর আমি ভরাট করতে দেব না।
দাদা, যেখানে দাদা আইনানুগ যে অসাধু
আচ্ছা, যারা করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আপনি?
যারা করছে মিউনিসিপ্যালিটি তার অ্যাকশন নিয়েছে, অলরেডি থানাকে জানিয়েছে, আপনাকেও মনে হয় চিঠি দিয়েছে।
কি ক্যারেক্টার না আছে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাকেও চিঠি দিয়েছে। আপনি এর ক্যারেক্টারটা রেখে এর যার অ্যাকশন নেওয়ার আপনি পুরো অ্যাকশন নিন। আর কি করে এই কাগজ এদিক ওদিক হলো সেটাও আপনি দেখুন, যে আদৌ কি কনভার্ট হয়েছে কি হয়নি, কি পরিস্থিতি আছে সেটা দেখে।
হ্যাঁ, চেঞ্জ হলো।
আর পৌরসভাকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি যে তারা যেন ইমিডিয়েটলি এটাকে খুঁড়ে বের করে দেয়।
হ্যাঁ, ইমিডিয়েট, হ্যাঁ, জেসিবি দিয়ে মালটা তুলে নেয়।
এবং আপনাকে একটা কথা বলছি, কিছু একটা চক্র, দালালি চক্র ডোবা ইয়ে করছে, আর এত বিস্তীর্ণ এলাকায় করছে, ভিতরের দিকে একটু পরিষ্কার করছে।
আরও দুটো আছে, একটা 28 নম্বর, একটা 33 নম্বর।
যেখানে আছে আপনি দেখেন। আচ্ছা, 33 নম্বরে যেটা আছে ওটা আমি ইন্সপেকশনে পাঠিয়েছিলাম আপনার পৌরসভার তরফ থেকে। সেরকম কিছু নয় যে আপনি আমাকে একটা বলেছিলেন না, আপনার কাছে মনে হয় ওরা পেপার ডাঙা জমি, আপনি ক্লিয়ারও করেছিলেন হ্যাঁ ওটা ডাঙা জমি আছে, ওটা একটু লো ল্যান্ড ছিল, তো সেটাকেই ওরা ইয়ে করেছিল, আর কিছু ওরা করেনি।
আমি দিয়ে দেবো। অত নিচে যেও না, অত নিচে যেও না, সময় পাবে না।
ওটা মিউনিসিপ্যালিটি তো হিয়ারিংয়ে ডাকা হয়েছিল, তো ওই পেপারসগুলো চেক করা। দিনে যদি খবর পাই যে কে বা কারা এর মধ্যে আছে, সেটা বিএলআরও সাহেব নামটা আমাদের বের করে দেবেন, আমরা তাদের বিরুদ্ধে লিখিতভাবে নামে তাদের বিরুদ্ধে এফআইআর করব।
সে যদি শাসক দলের কেউ হন তাও আপনি ব্যবস্থা গ্রহণ করবেন?
শাসক দল বলে নয়, সে যদি যেই হোক, যে বড় মহারথী হোক,
যে কোনো যদি কাউন্সিলরও যুক্ত থাকে তাহলেও সে।
দাঁড়ান দাঁড়ান, আপনি
তার বিরুদ্ধে আমরা নিশ্চয়ই নেব।
আর কমপ্লেন্ট কিছু না, এটা মিউনিসিপ্যালিটি সুমোটো নিজেরা অ্যাকশন নিয়েছেন, ওনারা আমাদেরকে কপি দিয়েছিলেন। সো লাস্ট উইক একটা কপি এসেছিলো। সো আর যেহেতু ইলেকশন ডিউটি চলছে, সময় হয়ে ওঠেনি, আজকে এখানে আসার কথা ছিল, তো যৌথভাবেই এলাম।
যে জমি মাফিয়ার এরকম হঠাৎ করে পুকুর বোঝাই করে দিচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে কি?
অবশ্যই নেওয়া হচ্ছে।
গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত কেউ?
আর গ্রেপ্তার, আমি গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছি পুলিশকে। একটা জেসিবি আমরা লাস্ট উইকে সিজ করেছি, তার আগে একটা জেসিবি আমরা সিজ করেছিলাম। তো গ্রেপ্তারই হচ্ছে, চেষ্টা হচ্ছে।
পুকুরগুলো খননের বিষয়ে বিধায়কের সাথে কোনো কথা হয়েছে?
উনি বলেছেন যে কি এ ব্যাপারে যথেষ্ট হেল্প করবেন। এটা ওই পুকুরটা বলেছেন যে কি আপনি খতিয়ে দেখুন, যদি পেপার ঠিক থাকে তাহলে এটা করিয়ে দেওয়া।
এটা কি আপনি
পুরসভা এতদিন নীরব ছিল, এটা কি আপনার চাপে এই কাজটা করতে বাধ্য হলো তারা?
এখন এটা তো মানে আমার বলাটা ঠিক হবে না, আমি নিজে কাজ করছি।
দাদা বলছি যে এখানে যে ইয়ে পুকুরটা, এটা কি পুকুরই ছিল না কোনো শালি জমি ছিল?
না, ওয়াটার বডি।
হ্যাঁ, Water body.
Water body.
আর কত বিঘে?
এটা প্রায় 50 শতক আছে।
50 শতক। ঠিক।
আবার কতদিনের মধ্যে এটা ফিরিয়ে আনা হবে জায়গাটা?
আপনার অফিসে ঢিল ছোড়া দূরত্বেই এরকম পুকুর ভরাট হচ্ছে, একাংশ কি দায়ী?
এখন এটা আপনারা বলতে পারেন যে কি কে দায়ী কে নয়, কিন্তু আমি তো চেষ্টা করে যাচ্ছি। এখন ঢিল ছোড়া দূরত্বে ঠিক আছে, এটা আমি মানছি, আমার এখানে আসতে দেরি হয়েছে, খবর পৌঁছেছে দেরি করে। এখন সব জায়গা তো আমি ঘুরে দেখতে পারি না কোথায় কী আছে। আমি যেহেতু এখানে বেশি দিন আমার হয়নি, তো কোথায় কী আছে সেটা এখনও দেখা বোঝা আমার বাকি আছে। কিন্তু যেখানে আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন, পরেও দেখবেন, যেখানে আমরা খবর পেয়েছি, এরকম জিনিস জানতে পেরেছি, আমরা তৎপরতা পৌঁছেছি।
আপনার নাম, ডেজিগনেশন?
কটা পুকুর আছে সেই তালিকা প্রকাশ করবেন আপনি?
নাম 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 নাম।
তালিকা প্রকাশ করব, খুব শীঘ্র প্রকাশ করব।
আর বাস্তুতন্ত্র রক্ষা করাটা কি আপনার দায় নয়?
আপনার নাম?
যেভাবে এরকম পুকুর ভরাট হচ্ছে, সেটাকে আবার মানে পুকুর খুঁড়িয়ে দেওয়া, সেটা তো আপনার দায়িত্বের মধ্যেই পড়ে।
না, পুকুর খুঁড়িয়ে দেওয়াটা আমার দায়িত্বে নয়, কারণ
আপনার নাম ডেজিগনেশন?
Dipankar Kumar Roy, BLRO Barrackpore 1।
হয়েছে। হ্যাঁ, এবং তখনকার কাউন্সিলরও জানে, তখনকার কাউন্সিলর অরুণ ব্যানার্জি ছিল। এখন দেখলাম আপনাদের এমএলএ হ্যাঁ, চেয়ারম্যান তো পরে হয়েছে, ভরাটের সময় তখন চেয়ারম্যান যিনি ছিল তার সাথে তখন ও কাউন্সিলর ছিল, ও সব জানে।
হ্যাঁ, তার স্ত্রী।
এখন এইটা হচ্ছে মিউনিসিপ্যালিটির লোকেরা সমস্ত ময়লা ফেলছে, মিউনিসিপ্যালিটি জানে না, কাউন্সিলর, লোকাল কাউন্সিলর জানে না।
মিউনিসিপ্যালিটি থেকেই তো অভিযোগ করা হয়েছে।
এই তো করা হয়েছে এখন না, এটা নিয়ে একটা বিশাল হবে জানে তো, যা আলোচনা হচ্ছে তাতে জানে যে আমরা আগে এসে এটা অন্তত নিজেদের নিজেদের হ্যাঁ কার অধীনে থাকবে, মানে বিষয়টা কার কাছে থাকবে।
মানে কার অধীনে থাকবে?
আপনি কত বছর ধরে এই পুকুরটাকে দেখছেন? এখানে
আমি তো জন্ম থেকে দেখছি।
পুকুর ছিল।
এই তো মুরারি সুরের বাবা মহিষুর তাদের ছিল, তারপরে তাদের শরীরই পুকুর ছিল, এটা সুরবাড়ির পুকুর। আমার জন্ম থেকে আমি পুকুরটা দেখছি। এবং এইসব বাড়িগুলো হয়েছে পুকুর ভরাট করে, এই যে বাড়িগুলো সব বিশাল পুকুর ছিল এটা।
ইয়ে একটু নামা না লোগোটা।
আমাদের ছোটবেলায় আমরা বলতাম বড় পুকুরে স্নান করতাম।
আরে এটা নামা না একটু।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। পুকুর করে এবং সমস্ত বিএলও সরকারি অফিসার সব
ছিল, মানে আগে বিএলআরও ছিল,
আগে বিএলও, এই বিএলও সময় এই সময়
আজকে তো সব আসলো, বিধায়ক আসলো।
যাই হোক, এইটা এই বিএলও আসার পরে এই ভরাটটা হচ্ছে।
হ্যাঁ, দেখছি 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 দেখছি।